জামালপুর জেলার মাদারগঞ্জ থানার চরনাংলা গ্রামের এই এলাকাবাসীর তৈরি কাঠের ব্রীজটি এই কচুরিপানায় আটকিয়ে ব্রিজের সমস্যা করার কারণে এলাকাবাসী পুনরায় এই ব্রিজের মেরামত সহ কচুরিপানা পরিষ্কারের কাজে আজকে সকাল থেকে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে। এই ব্রিজটি বিগত অনেক দিন থেকেই এলাকাবাসীর দাবি ছিল এখানে একটি ব্রিজ করার। এখানে হাজার হাজার এলাকাবাসী, আশেপাশে 2-4-5টি গ্রামের, তাদের এই ব্রিজটা হলে তারা ভীষণ উপকৃত হতো বলে জানায়। পরবর্তীতে যখন সরকার কর্তৃক এই ব্রিজের কোনো কিছু করতে না পারায় এলাকাবাসী সম্মিলিত হয়ে কাঠের তৈরি এই ব্রিজটি নির্মাণ করে এবং এই ব্রিজটি দিয়েই প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ যাতায়াত করতেছে, এমনকি মোটরসাইকেলও যাতায়াত করতেছে। এলাকাবাসীর দাবি, সরকার যেন বিষয়টি নজরে আনে এবং এখানে একটি ব্রিজ স্থাপন করে এলাকাবাসীর উপকৃত করে।